রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা আকাশ প্রদীপ গধূলিতে নামলো আধার ফুড়িয়ে গেল বেলা ঘরের মাঝে সাঙ্গ হলো চেনা মুখের মেলা দূরে তাকায় লক্ষ্যহারা নয়ন ছলো ছলো এবার তবে ঘরের প্রদীপ বাইরে নিয়ে চল মিলন রাতে সাক্ষী ছিল যারা আজও জলে আকাশে সেই তারা পাণ্ডু আধার বিদায় রাতের শেষে যে তাকাত শিশির সজল শূন্যতা উদ্দেশ্যে সেই তারকাই তেমনি চেয়েই আছে অস্তলোকের প্রান্তদারের কাছে অকারণে তাই এ প্রদীপ জ্বালাই আকাশ পানে সেখান হতে স্বপ্ন নামে প্রাণে